রাঙ্গুনিয়ায় ছাত্রসেনার কর্মপরিকল্পনা বিষয়ে গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত। যুগোপযোগী কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় ও আন্তর্জাতিক প্রেক্ষাপটে কর্মসূচি নির্ধারণ বিষয়ে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা রাঙ্গুনিয়া উপজেলার সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক মণ্ডলীর সাথে গোল টেবিল বৈঠক মঙ্গলবার বিকেলে মরিয়মনগরস্থ একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা বৃহত্তম রাঙ্গুনিয়া উপজেলা শাখার আয়োজনে এই গোল টেবিল বৈঠকে সভাপতিত্ব করেন বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা রাঙ্গুনিয়া মধ্যম দক্ষিণের সভাপতি শাহে ইমরান রনি। স্বাগত বক্তব্য রাখেন ছাত্রসেনা উত্তরের সভাপতি জয়নাল আবেদিন। ছাত্রসেনা উত্তর ও মধ্যম দক্ষিণের সাধারণ সম্পাদক রবিউল মোস্তফা রাফি ও আব্দুল রশিদ এর যৌথ সঞ্চালনায় বৈঠকে বক্তব্য ও উপস্থিত ছিলেন সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক আলহাজ হাফিজ মাওলানা আব্দুর রহমান জামি, মোহাম্মদ নজরুল ইসলাম, করিম উদ্দিন হাসান, মাহমুদুর রশিদ মাসুদ, জামাল উদ্দিন, সালাউদ্দিন নেজামি, হাফিজ সিদ্দিক আকবর, মামুনুর রশিদ বাবর, আলতাফ হোসেন, মীর মোহাম্মদ হাবিবুল্লাহ, দিদারুল আলম, আজিম উদ্দিন আহমেদ, মাওলানা খায়রুল আমিন চিশতি, মোজাহিদুল ইসলাম, এইচ এম শহীদুল্লাহ, আরিফুর রহমান রাশিদ, মোহাম্মদ আব্দুস শাকুর, মোহাম্মদ সানাউল্লাহ, শহীদুল ইসলাম খোকন, হাফিজ তারেক হোসাইন, মোহাম্মদ ফোরকান, আশিকে মোস্তফা দিদার, মিজানুর রহমান মাসুদ, জামাল উদ্দিন, সৈয়দ মোহাম্মদ ইউসুফ, আব্দুল খালেক জমির উদ্দিন প্রমুখ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন তারিকুল ইসলাম, দেলোয়ার হোসাইন, ওবায়দুল হক, মোর্শেদ আলম, সৈয়দ আলী, আসিফ হোসাইন, হেলাল উদ্দিন, মবিনুর রহমান, আরফান ইসলাম, এহসানুল হক, আব্দুর রহিম, নূর আহমেদ আল ওমর, ইব্রাহিম রেজা মামুন, সৈয়দ তারেক রহমান, রাকিব রবিউল, ইমন হোসেন প্রমুখ।